নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN YouTube চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ কি আপডেট, আজকে রয়েছে বাইশ ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল এবং সোমবার। সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করেছে, তার জন্য হিমালয় সংলগ্ন জায়গায় জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, এছাড়া হিমাচল প্রদেশ, এখানে প্রচণ্ড দুর্যোগ চলেছে গতকাল এবং আজও কিছুটা চলবে। গতকাল চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে তুষার ঝড়ের সম্ভাবনা ছিল, প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া, এবং সেটা আজকে একটু কম হবে, তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টায়। তবে এর প্রভাবটা এবার বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে। কি প্রভাব আসবে? যে প্রভাবটা আসবে চব্বিশ তারিখ থেকে বাংলার দিকে প্রভাবটা শুরু হবে। প্রভাব বলতে এই যে তুষারপাত হয়েছে এবং আজকেও হবে, তার ওপর দিয়ে এবার উত্তর পশ্চিমের কনকনে হাওয়া প্রবেশ করবে এবং আস্তে আস্তে সেটা বাংলার দিকে এগিয়ে আসবে, যার ফলে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় আবহাওয়া দপ্তরের যা বক্তব্য রয়েছে, চব্বিশ ডিসেম্বর তারিখ থেকে তাপমাত্রা বাংলার ক্ষেত্রে নামতে শুরু করবে আর উত্তর পশ্চিম ভারতে প্রায় পাঁচ ডিগ্রি পর্যন্ত নামবে, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তিন ডিগ্রি পর্যন্ত নামবে দক্ষিণবঙ্গে। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রে তাঁরা যেটা আপডেট দিয়েছেন, উত্তরবঙ্গে বিরাট কোনো পরিবর্তন আগামী সাত দিন হবে না, তবে দক্ষিণবঙ্গে আগামী চব্বিশ ঘন্টা পরই পরিবর্তনটা শুরু হবে। আমরা প্রথমেই দেখার চেষ্টা করব আজকে তাপমাত্রার কি খবর রয়েছে। আমরা দেখতে পাচ্ছি কলকাতার সঙ্গে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, এছাড়া পার্শ্ববর্তী কিছু কিছু জায়গাতে আজকে ষোলো ডিগ্রির আশেপাশে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে। তাই কলকাতার দিকে একটু হলেও ঠান্ডা কিন্তু বেড়েছে। অন্যদিকে অন্যান্য জেলাগুলোর যা খবর রয়েছে, পূর্ব বর্ধমান সঙ্গে রয়েছে নদিয়া, এখানে একই রকম থাকবে, চোদ্দো তেরো এরকম থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিম বর্ধমানে বারো ডিগ্রি তেরো ডিগ্রি থাকবে। পুরুলিয়ার দিকে আজকে প্রচণ্ড ঠান্ডা থাকবে, মাত্র এগারো ডিগ্রি সেন্টিগ্রেড। বাঁকুড়ার দিকে বারো থেকে তেরো ডিগ্রি থাকবে। পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম বারো থেকে তেরো ডিগ্রি এরকম থাকার সম্ভাবনা রয়েছে। আর মুর্শিদাবাদ জেলার দিকের যা খবর আমরা লক্ষ্য করতে পারছি, এখানে তেরো চোদ্দো থাকবে এবং বীরভূম জেলার দিকে দেখতে পাচ্ছি সিউড়ি, রামপুরহাট এই সমস্ত জায়গার দিকে তেরো থেকে বারো ডিগ্রি, সাড়ে বারো ডিগ্রি এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। সুতরাং আজকে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন নয়। পরিবর্তনটা কবে শুরু হবে? পরিবর্তনটা চব্বিশ তারিখ থেকে শুরু হবে। আমরা ছাব্বিশ তারিখের দিকে যদি একবার তাকিয়ে দেখি, তার আগে যদি পঁচিশ তারিখে একবার লক্ষ্য করি বড়দিনের দিন কেমন আবহাওয়া থাকতে পারে। বড়দিনের দিন কলকাতা এবং সংলগ্ন জায়গায় আজকের থেকে বিরাট কোনো চেঞ্জ বা পরিবর্তন হবে না। তবে পরিবর্তনটা পশ্চিম দিকের জেলাগুলোতে চব্বিশ তারিখ থেকেই শুরু হবে। ছাব্বিশ তারিখের দিকে যদি লক্ষ্য করি, ছাব্বিশ তারিখের দিকে কলকাতাতেও ব্যাপক পরিবর্তন, কারণ এক ধাক্কায় দুই ডিগ্রি নেমে যাবে। দেখুন ছাব্বিশ ডিসেম্বর তারিখের যা পূর্বাভাস, কলকাতার দিকে মাত্র চোদ্দ ডিগ্রি সেন্টিগ্রেড। অন্যদিকে বাকি জেলাগুলো দেখুন, যে যেটা আমরা দেখতে পাচ্ছি মূলত বাঁকুড়া জেলার দিকে দশ ডিগ্রি, পুরুলিয়া জেলার দিকে মাত্র নয় ডিগ্রি সেন্টিগ্রেড হয়ে যাচ্ছে। সুতরাং পশ্চিম দিকের জেলা পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এই জেলাগুলোতে কোথাও কোথাও শৈত্যপ্রবাহের আশঙ্কা রয়েছে।
তাই এই চলতি মাসের ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ পশ্চিমবঙ্গের ক্ষেত্রে একটা কষ্টদায়ক ঠান্ডা পরিস্থিতি চলবে। কিছু কিছু পশ্চিম দিকের জেলায় প্রচণ্ড কনকনে হাওয়া, ঠান্ডা হাওয়া বইতে পারে। সঙ্গে ঝাড়খণ্ডের দিকে অধিকাংশ জায়গাতেই তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নামবে। তাই ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের কয়েকটি জেলাতে শৈত্যপ্রবাহের একটা আশঙ্কা রয়েছে এবং শীতলতম মরশুমের শীতলতম দিনের একটা সম্ভাবনা রয়েছে ছাব্বিশ ডিসেম্বর তারিখে। এটা আমরা নিজেরা দেখতে পাচ্ছি, তাই আপনাদের বলছি। এ কথা কিন্তু কোনো আবহাওয়া দপ্তর সূত্র থেকে আমরা জানতে পারিনি। সাতাশ তারিখের যা খবর রয়েছে, সাতাশ তারিখের দিকে তাপমাত্রা একই রকম থাকবে, অর্থাৎ ছাব্বিশ তারিখ এবং সাতাশ তারিখ এই দুটো দিন সম্ভাবনা প্রচণ্ড কনকনে কষ্টদায়ক ঠান্ডার পরিস্থিতি বজায় থাকছে। কলকাতার দিকে তাপমাত্রা আরেক ডিগ্রি নামবে, অর্থাৎ কলকাতার দিকে তেরো ডিগ্রি হয়ে যাবে সাতাশ তারিখ, অর্থাৎ শনিবার, যে শনিবার আসছে। এবং পশ্চিম দিকের জেলাগুলোতে তাপমাত্রা যেটা ছাব্বিশ তারিখে নেমে যাবে সেই রকমই বজায় থাকবে। আবার আঠাশ তারিখের যা পূর্বাভাস রয়েছে, আঠাশ তারিখে তাপমাত্রা আরেকটু বাড়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং ঠান্ডার যা পরিস্থিতি, ঠান্ডা যে কদিন থাকতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি চব্বিশ তারিখে পুরুলিয়ার দিকে ঠান্ডা বাড়তে শুরু করবে, পঁচিশ তারিখ থেকে সারা দক্ষিণবঙ্গে ঠান্ডা বাড়তে শুরু করবে, ছাব্বিশ তারিখ সাতাশ তারিখ এই দুটো দিন সারা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ জুড়ে কনকনে ঠান্ডার একটা নতুন অধ্যায় চলবে। কলকাতাতেও চোদ্দো ডিগ্রি নেমে যাবে এবং তেরো ডিগ্রি নামতে পারে সাতাশ তারিখের দিকে। আঠাশ তারিখে আবার তাপমাত্রা কলকাতার দিকে একটু বাড়বে, ঠান্ডা পরিস্থিতি কমবে। আঠাশ তারিখে কেন তাপমাত্রা বাড়বে না, আবার একটি পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু চলে আসছে। আবার নতুন করে একটি পশ্চিমী ঝঞ্ঝা আসার জন্য ঠান্ডা পরিস্থিতি কিন্তু আবার কমতে থাকবে। ভালো করে লক্ষ্য করে অবশ্যই আপনারা বুঝতে পারছেন। আবার দেখুন জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান এদিকে নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করে গেছে। আর নতুন পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলেই যেটা হয়ে থাকে, উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে কিন্তু তাপমাত্রা আবার বাড়তে শুরু করবে, যার ফলে তাপমাত্রা বাড়ার জন্য হাওয়া আসবে না। সোজা হিসাব, হাওয়া না এলেই কিন্তু বাংলার দিকে আবার কিন্তু তাপমাত্রা বাড়তে থাকবে, যার ফলে যেটা হবার সম্ভাবনা রয়েছে তাপমাত্রা বাড়ার জন্য ঠান্ডা পরিস্থিতি কমতে থাকবে। এই জায়গায় তাপমাত্রা বাড়বে এই সিস্টেমটার জন্য। আর এদিকে হাওয়া একে ক্রস করে বাংলার দিকে আসতে পারবে না, যার ফলে বাংলাতেও তাপমাত্রা বাড়বে। যার ফলশ্রুতিতে আমরা লক্ষ্য করতে পারলাম যে কলকাতা এবং সংলগ্ন জায়গা সহ সারা দক্ষিণবঙ্গেই আবার কিন্তু আঠাশ তারিখ থেকে তাপমাত্রা একটু বাড়তে শুরু করবে। উত্তরবঙ্গের জেলাগুলোতে যা খবর রয়েছে, উত্তরবঙ্গে যে বিরাট পরিবর্তন সেটা কিন্তু বলছেন না ভারতীয় আবহাওয়া দপ্তর। আজকের যা খবর আমরা দেখতে পাচ্ছি তাতে তেরো বারো ডিগ্রি এরকম উত্তরবঙ্গের জেলাগুলোতে তাপমাত্রা থাকবে। ভালো রকম ঠান্ডা থাকবে, কুয়াশার সম্ভাবনা রয়েছে। দার্জিলিং থেকে কলকাতা পর্যন্ত প্রত্যেকটা জেলার দিকে কুয়াশা থাকবে। অতি ঘন কুয়াশার সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এছাড়া মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কুয়াশার তীব্রতা একটু বেশি থাকবে।
আর উত্তর পূর্ব ভারতের যা খবর রয়েছে, উত্তর পূর্ব ভারতেও কিন্তু কুয়াশার দাপট চলবে। হালকা থেকে মাঝারি, কিছু কিছু এলাকায় ঘন কুয়াশা আগামী কয়েকদিন চলবে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বলা হয়েছে আজকে এবং আগামীকাল কুয়াশার সতর্কবার্তা রয়েছে। উত্তরবঙ্গের জেলাগুলোতে পঁচিশ তারিখে তাপমাত্রার কোনো হেরফের হবে কিনা পঁচিশ এবং ছাব্বিশ তারিখে সেটা দেখার চেষ্টা করব। যদিও আবহাওয়া দপ্তর জানিয়েছেন সাত দিন বিরাট কোনো পরিবর্তন হবে না উত্তরবঙ্গের জেলাগুলোতে। না, সেরকমই আমরা দেখতে পাচ্ছি যেমনটাই আবহাওয়া দপ্তর বলেছেন যে শিলিগুড়ি, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার আমরা দেখলাম আজকে বারো থেকে তেরো, আমরা ছাব্বিশ তারিখের দিকেও দেখতে পাচ্ছি সেই একই রকম তাপমাত্রা বজায় থাকছে। অর্থাৎ ঠান্ডাটা উত্তরবঙ্গের জেলাগুলোতে একই রকম থাকছে। থাকলে কি হবে, মালদহ জেলার দিকে কিন্তু ঠান্ডা বাড়বে। মালদহ জেলার দিকে আমরা আগে দেখেছিলাম তেরো ডিগ্রি, আজকে সেটা বারো ডিগ্রি এগারো ডিগ্রি হতে পারে ছাব্বিশ ডিসেম্বর তারিখের দিকে। সুতরাং সারা দক্ষিণবঙ্গে যেমন ঠান্ডা বাড়বে তেমনি উত্তরবঙ্গের নিচের দিকের জেলাগুলোতে ঠান্ডাটা বাড়বে। মালদা, দক্ষিণ দিনাজপুর এই দুটো জেলার দিকে ঠান্ডা বাড়ার সম্ভাবনা বেশি। আর ঝাড়খণ্ডে তো শৈত্যপ্রবাহের প্রবল সম্ভাবনা রয়েছে, সেটা রয়েছে বড়দিন থেকেই পঁচিশ, ছাব্বিশ, সাতাশ তারিখে শৈত্যপ্রবাহ চলতে পারে। পশ্চিম দিকের জেলা পশ্চিমবঙ্গে সেটা তো আপনাদের জানিয়েছি। এছাড়া ত্রিপুরার দিকে তাপমাত্রা ছাব্বিশ তারিখে কতটা নামতে পারে সেখানেও আমরা দেখতে পাচ্ছি তেরো চোদ্দোয় আসবে। বিরাট যে নেমে যাবে ত্রিপুরায় শৈত্যপ্রবাহ হবে সেরকম কোনো খবর নেই, তবে ঠান্ডাটা অনেকটাই বাড়তে পারে। আবার আঠাশ তারিখ থেকে যেটা আপনাদের দেখালাম কেন ঠান্ডা কমবে, কেন তাপমাত্রা বাড়বে, অবশ্যই বুঝতে পারলেন। অন্যদিকে নতুন কোনো সিস্টেমের খবর রয়েছে কিনা, নতুন সিস্টেম বলতে আমরা দেখার চেষ্টা করব যে আগে আমরা দেখেছিলাম একটা সিস্টেম বঙ্গোপসাগরে, তো এই মুহূর্তের যা পূর্বাভাস আমরা শেষের দিকে দেখেছিলাম, তো সেরকমই একটা সিস্টেম বা ঘূর্ণাবর্ত তৈরি হবার চান্স বা সম্ভাবনা রয়েছে, তা থেকে বৃষ্টির চান্সও রয়েছে। সেটা কবে কোথায় বৃষ্টি হতে পারে আমরা আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের দিকে বৃষ্টিটা দেখতে পাচ্ছি এবং নিম্নচাপ তৈরি হবে কিনা সেটাও একবার দেখার চেষ্টা করব। অবশ্যই নিম্নচাপের একটা সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই নিম্নচাপ থেকে যে বাংলায় কোনো বিপত্তি আসবে সেরকম সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি না। একটা নিম্নচাপ ভালো করে দেখুন, হাওয়া কিন্তু ঘুরছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, এটা একটা নিম্নচাপ তৈরি হতে পারে। এই নিম্নচাপ দক্ষিণ ভারত এবং শ্রীলঙ্কার দিকেই তার প্রভাবটা বিস্তার করবে, যার ফলে বাংলার দিকে যে বৃষ্টি আসবে সেরকম কোনো সম্ভাবনা এখনও পর্যন্ত আমরা সিস্টেম থেকে লক্ষ্য করতে পারছি না। এক তারিখের দিকেও সেরকম কিছু নেই, শ্রীলঙ্কার দিকে বৃষ্টি হবে অবশ্যই। নিম্নচাপ দেখতে পাচ্ছেন একটা লো প্রেসার এরিয়া তৈরি হয়ে গেছে, সেটা জানুয়ারি মাসের এক তারিখের দিকে সম্ভাবনা রয়েছে, এক থেকে দুই তারিখের মধ্যে, যার ফলে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ, শ্রীলঙ্কা, তামিলনাড়ু, পুদুচেরি, করাইকল এই সমস্ত জায়গাতে বৃষ্টি হবে। বাংলার দিকে সেরকম বৃষ্টি নেই। আর বাংলার দিকে বৃষ্টি বলতে যেটা হতে পারে, একটা আশঙ্কা রয়েছে যে বছরের প্রথমেই সেটা দার্জিলিং, কালিম্পংয়ের পাহাড়ি এলাকাগুলোয় হতে পারে, ভারতবর্ষের সিকিমে হতে পারে, ভারতবর্ষের আসামের দিকে হতে পারে, গুয়াহাটি, তেজপুর, এছাড়া অরুণাচল প্রদেশের দিকে খুব হালকা হালকা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য বৃষ্টি হতে পারে। আশা করছি বন্ধুরা বুঝতে পারলেন। শুধু বাংলার ক্ষেত্রে এই আপডেট আমরা পেলাম, শুধু ঠান্ডা বাড়বে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছেন চব্বিশ তারিখ থেকে ঠান্ডা বাড়তে শুরু করবে। আমরা দেখলাম ছাব্বিশ এবং সাতাশ তারিখ সব থেকে দুর্বিষহ হতে পারে ঠান্ডা পরিস্থিতি বাংলার জেলায় জেলায়, তবে সেটা দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে। আশা করছি এই ইনফরমেশান আপনাদের যথেষ্ট ভালো লেগেছে এবং কাজে লেগেছে। লাইক করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলায় কুয়াশা পরিস্থিতি কেমন রয়েছে অবশ্যই আমাদের কমেন্ট করতে ভুলবেন না। Thank you friends, thank you for watching.